বয়সটা ঠিক বাড়ছে কি কমছে বোঝা মুশকিল। রোনালদোর পারফর্মের দিনে এমন প্রশ্নটা থেকেই যায়। এবার সেই রোনালদোর গোলে ফাইনালে আল নাসর করলেন দুর্দান্ত এক গোল। চল্লিশ ছুঁই ছুঁই বয়স হলেও এখনও যেন থামার নাম গন্ধ নেই ক্রিস্টিয়ানো রোনালদোর। বুধবারও আল নাসরের হয়ে গোল করেছেন তিনি। দল উঠেছে সৌদি সুপার কাপের ফাইনালে। সেমিফাইনালে আল তাউনকে দুই শূন্য গোলে হারিয়েছে আল নাসর। ayman yahya ও রোনালদো একটি করে গোল করে দলকে ফাইনালে তুলেন। শনিবার ফাইনালে আল হিলালের মুখোমুখি হবে তারা। হিলাল ফাইনালে উঠেছিল আল আহলিকে হারিয়ে। প্রতি বছর সেমিফাইনাল দিয়ে শুরু হয় সৌদি সুপার কাপ। লিগ ও কিংস কাপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ চার দল অংশ নেয় এতে। গত মৌসুমে লিগ ও কিংস কাপ দুটিতেই চ্যাম্পিয়ন হয় আল হিলাল, রানার্স আপ হয় আল নাসর। যে কারণে লিগের বাকি দুই সেরা দল হিসেবে এবারের সুপার কাপের সেমিফাইনালে খেলে আল তাউন ও আল আহলি। সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনালে আট মিনিটেই আল নাসরকে গোল এনে দেওয়ার অবদান রাখেন রোনালদো। তার অ্যাসিস্টে গোল করেন আইমান। দ্বিতীয় গোলটি অবশ্য রোনালদোই করেন, তাতে দুই শূন্য গোলের জয় পায় আল নাসর। একাত্তর ম্যাচের আল নাসর কেরিয়ারে রোনালদোর এটা পঁয়ষট্টিতম গোল, এবারের মৌসুমে যা প্রথম। আল নাসরে নিজের প্রথম মৌসুমে চোদ্দটি ও দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঞ্চাশটি গোল করেছিলেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।